তুমি আজকে আবার মদ খেয়ে এসছো?
আমাকে টাচ করবে না, আমার বউ আছে।
বাবা, ও আমাকে এত ভালোবাসে, নেশার মধ্যেও আমার কথা মনে রেখেছে। থাক, আজকে আর কিছু বলবো না। তোকে শিক্ষা দিয়েছি লোকের উপকার করার জন্য, আর তুই আমার ব্যাগ থেকে টাকা চুরি করেছিস, মার ব্যাগ থেকে।
তা লোকের উপকার করেছি তো।
তুই কি এমন মহান কাজ করেছিস যে লোকের উপকার হয়?
কি করেছি? যে ছেলে প্রপোজ করে তার সাথে প্রেম করি, যাতে কোনো ছেলে সিঙ্গেল না থাকে। রোজ অনলাইন থেকে জামা কাপড় কিনি, যাতে অনলাইনের কোম্পানিগুলো গরিব না হয়ে যায়। ছেলে বন্ধুদের কাছ থেকে সিগারেট চেয়ে চেয়ে খাই, যাতে ওদের ক্যান্সার না হয়ে যায়। ভোর পাঁচটা অবধি জেগে থাকি, যাতে পাড়ায় চুরি না হয়।
আহা, আমি পারি না।
ওই আসলে জামা কাচবো বলে নিতে। আমি চুরি করিনি, আমি চুরি করিনি, আমি করিনি চুরি।
বাবু আইসো,
বাবু আইসো,
বাবু খাইছো,
বাবু খাইছো।
এই তুমি আমাকে কি কপি করতেছো?
এই তুমি কি আমাকে কপি করতেছো?
বাবু আমি শপিং এ যাব।
বাবু আমি এখন বাসায় যাব।
এই শোনো, আমি সাত দিনের জন্য বাবার বাড়ি যাচ্ছি।
বলো কি, তাই নাকি? সাত দিন কেন, তুমি চোদ্দ দিন থেকে আসো।
তোমাকে বিশ্বাস করি তাই একা রেখে যাচ্ছি।
তুমি আমাকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারো।
শুধু মনে রাখবা, যেদিন আমার বিশ্বাস ভাঙবে সেদিন তোমার হাড্ডিও ভাঙবে।
Bye bye, tata.
এই রোজ রোজ ঝগড়া করা কি তুমি বন্ধ করবা? তোমার ঝগড়া করার কারণে আমার প্রেশার হাই হয়ে যায়, এটা কি তুমি বোঝো?
সবসময় শুধু তুমি নিজের চিন্তাই করো, কখনো আমার চিন্তা করো তুমি?
তোমারে ভালো রাখার জন্য আমি কি করি না, তুমি যা বলো তাই তো করি।
আমিও তো নিজেকে ভালো রাখার জন্য তোমার সাথে ঝগড়া করি, তোমার সাথে ঝগড়া না করলে আমার প্রেশার লো হয়ে যায়।
এই তোমার ফোনে সমস্যা নামে কে ফোন দিছে? ফোন লাউড দিয়ে রিসিভ করো তো।
আরে রং নাম্বার, বারবার ফোন দিয়ে ডিস্টার্ব করে, তাই সমস্যা দিয়ে সেট করে থুয়ে দিছি।
কানারে হাইকোর্ট দেখাও, রং নাম্বার হলে ব্লক করতা, সেভ করতা না। ফোন রিসিভ কর।
হ্যালো
জামাই, কেমন আছো বাবা তোমরা?
খতম। বাবু এনো খাও।
না খাবো না।
আর খাও।
না খাবো না।
আমি বলছি তো খাও।
খাবো না।
আরে এনো খাও।
এ নাও বাবু খাও।
না।
আরে খাও না।
না খাবো না।
আরে নাও নাও, আ করো।
না খাবো না।
খাবি নিয়ে মনে কর।
আজ পাঁচ বছর পর আমার স্বামী বিদেশ থেকে ঘরে ফিরবে।
লালি, আরে লালি, চোখ বেঁধে রেখেছো কেন?
তুমি যেদিন থেকে বাইরে গেছো আমি সেদিন থেকেই চোখ বন্ধ করে রেখেছি।
তার মানে পাঁচ বছর চোখ বন্ধ করে রেখেছো? কিন্তু কেন লালি?
স্ত্রীর চোখ শুধু স্বামীকেই দেখার জন্য, এই চোখ দিয়ে অন্য পুরুষকে দেখাটা যে পাপ।
আরে পাগলি, স্বামীকে যদি মন থেকে ভালোবাসো অন্য পুরুষকে দেখলেই বাকি।
না, অন্য পুরুষকে দেখলে আমার সারা গা হাত পা কিরম একটা হয়।
লালি, তুমি না সাক্ষাৎ সতী। চলো না একটু ঘরের ভেতরে।
আস্তে টেনো না, পেটে বাচ্চা।
কি করে? কে? আমি তো পাঁচ বছর বাইরে ছিলাম।
বলতে পারবো না গো, আমি তো চোখে দেখি না।
আমি কেন মরি না?
হ্যাঁ মা ভালো আছি, তুই ভালো আছিস?
হ্যাঁ মা আমি ভালো আছি। বলছি মা তুই ভালো আছিস?
হ্যাঁ মা ভালো আছি। ও মা বলছি এটা না আমার শ্বশুর মশাই।
ও তা বিয়াই মশাই ভালো আছেন?
আরে বাবা আমি জানি তো আপনি কথা বলতে পারেন না, আপনি যা বলার আমার মাকে ইশারায় বলুন, আমার মা ঠিক বুঝে নেবে।
টাকা পয়সা সোনা দানা যা আছে বের কর, নইলে তোর বউরে মাইরিয়ে ফেলাবো।
ভাই আমার কথা শোনেন।
প্লিজ ভাই, আগে উনার কথাটা শোনেন, তারপরে আপনি যা খুশি তাই করেন।
ভাই আপনি যা চান তাই দেবো, ওরে আপনি তাড়াতাড়ি ছেড়ে দেন।
বউয়ের জন্য এত ভালোবাসা জীবনে কোনোদিন দেখি নাই।
আরে কিসের ভালোবাসা, যে কোনো সময় বউ চলে আসতে পারে, ও তো পাশের বাড়ির ভাবি।
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।